আহাদ, আজকে তোমার কেমন লাগতেছে? এই যে কুয়াশা, এই যে এই যে কুয়াশা, তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? তুমি কতদিন পরে ছাদে উঠছো?
তখন
কতদিন পরে? চার এক সপ্তাহ হইব? এক সপ্তাহ পর উপরে উঠছো? হ্যাঁ,
ব্যাপারে নাই,
হুম, কেমন লাগতেছে আকাশটা?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? আয়ো আন্দা আন্দা দেখা ইয়া করে সবাই রে। আহো হুম, আহো সাইডে ইয়ে করে, তারপর বলো তোমার অনুভূতি বলো। হুম, এদিকে দাঁড়াও। এখন কি শীত কম না বেশি? দাঁড়াও, এখন কি শীত কম কমছে? তো তুমি তা হ্যাঁ জুতা খুঁজেছে, জুতা শীত অনেক কম, এর জন্য তুমি সুঙ্গা ফিন্দ। তো সুঙ্গা কোনটারে কয় দা আছে করে? এই ফ্যানের সুঙ্গা চিকুন দেখা, এদিকে এদিকে
এদিকে এদিকে এদিকে
চিকুন দেখা, ওই দেই যে তোমার কিরম দেওয়া যায়। ও সুন্দর একটা স্টাইল করে দাঁড়াও তো মামা, এমনি স্টাইল করে, এমনি স্টাইল করে, এমনি দাঁড়াইব, এমনি দাঁড়াইব, দাঁড়াও, পকেটে একটা হাত দিয়ে ওরা দাঁড়াও। এই তো সামনে পকেট, এই যে পকেট, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
এই যে
এটার মধ্যে আঙুল দিয়ে আবার দাঁড়াবো।
এই যে পকেট,
ছোট পকেট, আর বড় পকেট লাগবো?
ওই যে
এটা তোমার বড় পকেট।
I
হ্যাঁ তো আল্লাহ আল্লাহ হাফেজ বলে দাও সবাই, টাটা দিয়ে দেবো। এই যে দেখছি, এবারে টাটা দিয়ে দেবো, আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ। হ্যাঁ দেখছি দেখছি, সুন্দর হয়েছে তোমার স্টাইল।
আল্লাহ হাফেজ,
তো সবাই ভালো থাকবেন, টাটা
সবাই ভালো থাকবেন, টাটা।
টাটা।